ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে মিম দেখেন কি দেখতেছে বলেন তো দেখি। যারা চট্টগ্রামের আছে তারাই আমার মনে হয় বলতে পারবে। এটা হলো কুরবানের ঈদের ঐতিহ্য, ফাতেহার গোস্ত, সিন্নির গোস্ত বলে। সবাই রান্না করবে বক্স করে করে, আবার সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবার বাসায় নিয়ে আসবে। তো এটা আমার বড় ছেলের ফ্রেন্ড, এখানে তিন বক্স নিয়ে আসছে পরোটা সহ। সোয়াদের ফ্রেন্ডেরা তো অনেক বেশি আনছে, যদিও সেটা আমরা আসলে ভিডিও করে নাই মিম। এটা নিয়ে সে দুষ্টামি করতেছিল ট্যাপ খুলতে খুলতে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আসলে ধর্মীয়ভাবে রান্না করে মাংস সবাইকে একটু খেতে দেওয়া, টেস্ট করে দেখা কার রান্নাটা কেমন। মূল বিষয়টাই হলো এরকম, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করাটাই তো কুরবানের ঐতিহ্য, তাই না? তো অনেক ভালো লাগে আসলে সারাদিন গোস্ত কেটে রান্না বান্না করে বিকালবেলা ডেলিভারি ম্যান সেজে সবার বাড়িতে এই গরম পরোটা, তারপরে বাখরখানি, চাউলের রুটি আলাদা আলাদা প্যাকেট করে কষ্ট করে সবার বাসায় নিয়ে যায়। এটাই একটা আলাদা মজা। এটা সব জায়গায় প্রচলন আছে কি না আমি জানি না, এটা আমি সব জায়গায় দেখি নাই। তবে ঢাকাতে, পুরান ঢাকা এবং চট্টগ্রামে এই ঐতিহ্যটা খুব বেশি। চাউলের রুটি এবং প্রথম যে সিন্নির গোস্ত রান্না করা হয় সেটাই সবার বাড়িতে বিতরণ করা হয় এবং রান্না করে। তা আপনারা কে কে এভাবে করেছেন? সবাই তো আর চিটঙ্গের না, আমাদের ভাই বোন ছেলে মেয়ে যারা দেখেন দেশ প্রবাসে দূরে কাছের সবার উদ্দেশ্যেই একটু শেয়ার করলাম। এই যে দেখেন দুইটা জমে গেছে, একটা খাসি আর দুইটা হচ্ছে গরু। দুই ফ্রেন্ড একসাথে নিয়ে আসছে। আর সোয়াদের ফ্রেন্ডদেরগুলি তো মানে অনেক অনেক বেশি। যাই হোক, সবটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো জানাবেন। কুরবানির ঐতিহ্য তুলে ধরার জন্য সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।